কদিন ধরেই বলছিলাম না ছাদটা ঝাড় দিতে হবে, ছাদটা ঝাড় দিতে হবে। পাতা আর ফুল, কাঞ্চন ফুলে একদম বিছিয়ে চাদরের মতন বিছিয়ে আছে, তো খারাপও লাগছিলো দেখতে। আর বৃষ্টি হলেই তো ভিজিয়ে একদম কাদা কাদা হয়ে যাবে। তাই আজকে আমি ছাদ ঝাড় দিতে চলে এলাম। এখন সকালবেলা এত ভালো লাগছিলো না সকালবেলা, সকাল মানে ভোর, হ্যাঁ, এই কোকিল ডাকছে এইদিকে, এত কোকিল ডাকছে, আর দূর থেকে হরিনাম ভেসে আসছে। এখানে অনুকূল ঠাকুরের একটা আশ্রম আছে, সেখান থেকে প্রত্যেক দিন হরে কৃষ্ণটা ভেসে আসে না, এত সুন্দর লাগে শুনতে। আমি কানটা আমার কিন্তু ওই হরে কৃষ্ণ নামের কাছেই আছে। আর ঝাড় দিয়ে পাতাগুলোকে ফেলে দিচ্ছি। ওইটা হচ্ছে ডোবাটা, জানো তো, ছাদের ওপারেই তো ডোবা আর পুকুরটা, ওখানেই ফেলে আবার ঝাড় না ঠিক করে ঝাড় দিয়ে নিচ্ছি। একটু ধুলো বালি, ধুলোগুলো কিন্তু ফেলিনি জানো তো, ধুলোগুলো টবে দিয়ে দিই। ওখানে অনেক তুলসী দানার ইয়েগুলো পড়ে তো, তাও আবার পরে ওখান থেকে আবার গাছ বেরোবে। পুরো জিনিসগুলো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারছি না, তো এবার আমি ওই বসেই করলাম।
চলো। চলো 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 চলো। আজকে গোপালবাবু দুটো নুপুর পরবে। ছুন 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 ছুন, দেখি পরিয়ে হয় কি না, হয়ে যাবে, মানে ডবল ইয়ে করে পরাতে হবে। তো পরিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো নুপুর পরেছে, ওই জামা পরে।
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। তো আজকে তো খুসখুসে কাশি হচ্ছে, চারবার করে তিনবার করে গা ধোয়া, একবার করে স্নান করা হচ্ছে, তো এই জন্য গলা দেখেছো কেমন গলা ব্যথা হয়েছে, তাও গায়ে র্যাশ বেরিয়ে গেছে, এত গরম পড়েছে। তো কালকে তো সারা রাত ঘুমোতেই পারিনি, হয়তো 3টে 3:30 নাগাদ চোখ ঘুমিয়েছি, তা ঘুমও পুরো হয়নি।
আর সকালবেলায় উঠে পড়েছি, সকালবেলা মানে ভোরবেলা উঠে পড়েছি, কেননা জানলা দরজা চারদিকে খোলা, একদম পুরো খোলা, এত গরম করছে, মানে আমার যেহেতু শরীরে একটা রোগ আছে, ওই জন্য আমি যেন একদম ঘেমে স্নান করে যাচ্ছি। ফুল স্পিডে দুটো ফ্যান চলছে, তা সত্ত্বেও একদম মানে এইদিকে ফিরছি তো এই দিক দিয়ে ঘেমে দরদর হয়ে ঘাম হয়ে যাচ্ছে, ওইদিকে ফিরছি তো মানে কি বিতিকিচ্ছিরি ব্যাপার রাত্রেবেলাতে। সকালবেলা উঠে, সকালবেলা ভোরবেলা উঠে বাসনপত্র মেজে স্নান করে গোপাল সোনাদেরকে তুললাম, গোপাল সোনাদেরকে আরতি, মানে সকালবেলা তোমাদেরকে বলি না গোপালের সেবা, মানে গোপালের সেবা মানে কি, গোপাল সোনাদের ঘুম থেকে তুলে আচমন করিয়ে একটু ভোগ প্রসাদ মানে মিশ্রি, আর আমি সকাল ভোরবেলা সকালবেলা দিয়ে হচ্ছে মাথার ভিতরগুলো না চুল করছে, কুরকুর করছে, মনে হচ্ছে উকুন হয়েছে, কিন্তু উকুন হয়নি, এত চুল করছে এতে। আর গোটা গায়ে তেমন না একদম লাল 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 ছাপ ছাপ, মানে ঘামাচি না র্যাশের মতন বেরিয়েছে, চোখগুলো কালি পড়ে গেছে, ঘুম হচ্ছে না গরমেতে। তো যেটা বলছিলাম, গোপাল সোনাদেরকে তুলে আচমন করিয়ে মিশ্রি আর মাখন ভোগ লাগাই, আরতি করি, আর তুলসী তলায় জল দিই, সূর্যদেবকে জল দিই, মা মনসাকে জল দিই। আর তুলসী তলাটা আমার সেজো যা ধুইয়ে দেয়, ওখানটাতে ধুইয়ে দেয়। তো এটাই আমি সকালবেলা করি, তারপর বেলাতে পুজো করি, ফুল টুল তুলে তারপর পুজো করি, তোমরা সেটা জানো। তো আমি আজকে বলে দিলাম গোপাল সেবাটা কী করি সকালবেলা বলি। গোপাল সেবা মানে গোপালের যেটুকু সেবা করা যায়, উঠে একটু গা হাত পা টিপে দেওয়া, গোপাল সোনাকে একটু আদর করা, এইগুলি। তো আমি রান্নাঘরে চলে এসেছি করে তোমার দাদা ঘুমোচ্ছে, তোমার দাদাকে ডেকে দিই, কেন আজকে ওই বাগানে না ওই বাঁকুড়া সে কিছু কিষেন আছে আসে এখানে প্রতি বছর এরকম এরকম গরমকালে আসে ওরা, ওরা যাযাবর টাইপের। তো ও মাটি কাটা হবে ওই নদীর থেকে পাক কেটে আমাদের জমিতে দেওয়া হবে, মানে গাছের গোড়াতে, মানে গাছের গোড়াতেও ওরা দেবে না, ওরা একদম স্তূপাকার করে রাখবে, তোমার দাদা সময় সময় করে কিষান লাগিয়ে করবে। আর কালকে দেবে হচ্ছে আমাদের এখানে এখানে দেবে, মানে আমাদের গোডাউনের পাশ থেকে না ওখানটা জলেতে ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে, তো ওই জন্য ওখানটাতে পাক ফেলবে, কালকে করবে। আজকে কজন করেছি জানি না। ওরা ফোড়নে কাজ করে আর ওরা খুব ভালো কাজ করে। তো আমি এদিকে চা বসিয়েছি, দেখো আমি এদিকে চা বসিয়ে নিয়েছি। ও আর ওষুধ খাওয়া হয়নি না, ওষুধ খাবো, চাটা হোক, আর বাসনপত্রগুলো গুছাবো, দিয়ে আমি একটুকু ইয়ে করবো, বসবো, ভাল লাগছে না, একদম ভাল লাগছে না, এত গরম।
একদম সত্যি কথা বলতে কি, বেশি গরম ভালো লাগে না, বেশি বৃষ্টি ভালো লাগে না, অতিরিক্ত ঠান্ডা ভালো লাগে না। সবটা একটু মিডিয়াম থাকলে সেটাই ভালো লাগে। মানে সৃষ্টি ছাড়া ঠান্ডা পড়েছিল আর কনকন করছিল, আবার এই যে গরম, সৃষ্টি ছাড়া গরম। ছটা ফ্যান চলছে, তাতেও যেন মানে তিনটে ঘরে, মানে ছেলের ঘরে তিনটে ফ্যান চলছে, মেয়ের ঘরটা ছোটো, মেয়ের ঘরটায় একটা ফ্যান চলছে, আমাদের ঘরে দুটো ফ্যান চলছে, মোট ছটা ফ্যান, অনবরত চারটে ফ্যান চলে, তাতেও যেন গরম কাটছে না। আর কেমন ইলেকট্রিক বিল আসবে, খালি চিন্তা ভাবনার বাইরে ইলেকট্রিক বিল আসবে। ঠিক আছে, আমি তাহলে ওষুধটা নিয়ে আসি, ওষুধটা খেয়ে নিই। গ্যাসের বড়ি আর থাইরয়েডের বড়ি নিয়ে চলে এসেছি, দুটো বড়ি খাই। আর জলটাকে না ঠান্ডা আর গরম জলে পাইল করলাম, নাহলে খাওয়া যাবে না। বোতলেতে পাইল করলাম, গ্লাসে ঢালি। খুব ঠান্ডা জল খাওয়া তো আমার চলবে না, কিন্তু আমি এত ঠান্ডা জল খাচ্ছি, মানে ফ্রিজ থেকে বার করে মানে বরফ গলা জল খাচ্ছি, তাও কিছুই হচ্ছে না। উঠে পড়ো, চা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে চাটা ছেঁকে নি, আসছি। কি গরম, বাপরে, সৃষ্টি ছাড়া গরম। এইমাত্র মনে হয় ঘুমোয়নি, এইমাত্র একটা ঠান্ডা জলের বোতল নিয়ে গেল। ছেলে মনে হয় সারা রাত ঘুমোয়নি, এইমাত্র ফ্রিজ থেকে একটা ঠান্ডা জলের বোতল নিয়ে গেল। ভালো লাগছে না। কখন ইয়ে করলে ঘুমোলে? তিনটে তিনটে বাজবে বলো। আর ভালো লাগছে না, ঠান্ডা জল খেয়ে খেয়ে গলা ফলা ব্যথা হচ্ছে।
দেখো কালকে পুরো এরকম অবস্থা ছিল। আমি সকাল থেকে কিচ্ছু করিনি, খালি জানলার পর্দাগুলোকে একটু ঠিক করে দিয়েছি, নাহলে আরও খোলা ছিল জানলার পর্দাগুলো। আর এরকম এরকম পুরো খোলা, ওপেন খোলা রেখে কালকে রাত্রিরে ঘুমোতে হয়েছে। গরিবের বড় জ্বালা, বুঝলে তো। আর আমাদের মতন মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের তো অনেক জ্বালা, না কষ্ট সহ্য করতে পারবো, না ঘরে দামি জিনিস কিছু লাগাতে পারবো। এই দেখো আমার হাতে দুটো। আয় বাবা, ঢুকবি না বাবা, ঢুকবি না, ঢোকে না মা। ওই বাবা লে ঢুকবে, তুমি কি করবে? যাও যাও, খেলা করো খেলা করো, ঠাকুর ঘরে ঢোকে না। এই দেখো দুটো বিল, দাঁড়াও দেখতে পাচ্ছ? এই যে 3281 টাকা হচ্ছে দোকানের বিল, আর বাড়ির বিল এসছে 6683 টাকা, মোট 10,000 টাকা মতন ইলেকট্রিক বিল এসছে। এবার বলো ঘরে এসি নেই, এসি নেই, এই 6600 এই 80 না 81 টাকা বললাম না, এই বিলটা এসছে, তাহলে এসি থাকলে কত আসবে বলো তো? ওটা 10,000 টাকা ঘরের বিল আসবে, আর দোকানেরটা কি 3-4 হাজার টাকার মধ্যে থাকে। তো এত টাকা ইলেকট্রিক বিল দেবে কি করে দেবে? ব্যবসার হাল মোটেও ভালো না, এর মধ্যে কষ্ট করে সংসার চালাতে হয়। তো আমাদের মধ্যবিত্তদের কি বলতো, সবটাই চাই। আমরা তো কোনো নিচু কাজ করতে পারবো না, আর বড় কোনো কাজ পাবো না, তো আমাদেরকে এর মধ্যে থেকে গুছিয়ে ম্যানেজ করে সংসার চালাতে হয়। আবার এসি স্বপ্ন, স্বপ্ন দেখা বন্ধ করো। আমি তোমার দাদাকে সকালবেলা বলছিলাম, তাহলে ছেলের ঘরটা এত গরম বন্ধু, থাকা যায় না, মানে না পুরো মানে জল ঢেলে কালকে মানে ওই টেরিকটের নতা দিয়ে মুছলে কেমন হয় ঘর দোর, বুঝতে পারছো তো, সেরকম করে মুছেছি জল জল করে, আর না সব ধোঁয়ার মতন জলগুলো শুকিয়ে যাচ্ছে। ছেলে সারা রাত ঘুমোয়নি কিছু না, ও সকালবেলা দেখলাম ফ্রিজ থেকে জল নিল, নিয়ে গেল। আমি বললাম তাহলে ওর ঘরে একটা এসি লাগিয়ে দাও। বলছে কি এসি এবার আমাকে বিক্রি করতে হবে। আমি বলছি ফালতু কথা কেন বলছো? বলছি এসি লাগালে খরচা নেই, ইলেকট্রিক বিল এতেই তোমাদের এত ইলেকট্রিক বিল আসছে কি না, 6টা পাখা চলে সারা রাত, 6টা পাখা চলে, ছেলের ঘরে 3টে, মেয়ের ঘরে একটা, আমাদের ঘরে দুটো, 6টা পাখা চলে। আর এমনি তাও এটা গরমের বিল নয়, আজকে দিল বিলটা, তা আজকে না, আজকে তোমার দাদা আমাকে এনে দিল। গোডাউনে ইলেকট্রিকের মিটার বসানো আছে তো, তো 2-3 দিন আগে দিয়ে গেছে বিলটা। তো তাহলে এতেই এত, তাহলে এসি বসালে কতই না হবে। আর একটা ঘরে এসি বসালে হবে? আমাদেরও তো ঘর গরম হচ্ছে। আমার দেখো এই যে এগুলোতে ঘামাচি না কেমন র্যাশ বেরিয়েছে, জ্বালা করছে, এই যে লাল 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 লাল, এগুলো তো লাল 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 হয়েছে। আমার কোনোদিন ঘামাচি হয়নি, তা হচ্ছে। এ দেখ সকালবেলা স্নান করি, হ্যাঁ স্নান এরকম গা চুল করছে খালি। সকালবেলা স্নান করি, দুপুরবেলা গা ধুই, দোকানে যাবার আগে গা ধুই, আবার রাত 12টা 11টা খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে গা ধুই, চারবার গা ধুই। যেখানে আমার বাতের রোগ, এত গরমে গা ধুচ্ছে অসুবিধা হচ্ছে না, কিন্তু জানি না পরে শরীরের ইয়েটা বাড়বে কিনা। তার উপরে 2000 টাকার ওষুধ খেতে হচ্ছে মাসে। আর এইদিকে চা খাওয়ার বাসন, তোমার দাদা মুড়ি খেয়ে গেছে, সেই বাসনগুলো এখানে আছে, এগুলো চটপট মেজে নিই, সঙ্গে থাকো। বাসনগুলো সব ধুয়ে নিই, কেন এখানে যদি না বাসন পড়ে থাকে অনেক বাসন জমে যায়, তাই জন্য যখনই পারি আস্তে আস্তে করে, যখন নিজেকেই কাজ করতে হবে আস্তে আস্তে করে করে ফেলাই ভালো। আর এই কাঁচের বাসন বাইরে বাইরে নিয়ে গেলেই হাত থেকে পড়বে, ভাঙবে। ওই জন্য আমার যখন কাজের মেয়ে ছিল না, তখন আমি কাঁচের বাসন দিতাম না, এই সব ঘরেই মাজতাম, কেননা প্রচুর কাপ ভেঙে দিত, তারপরে চামচি জলের স্রোতে ড্রেনে ভাসিয়ে দিত, সেগুলো তো আর ব্যবহার করা যায় না বলো। ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হচ্ছে, আলু পোস্তের আলু ভাজা হচ্ছে। এবার পোস্তটা বাটবো।
দেখে নাও কি রান্না করলাম, যদিও জানো ডাল আর পোস্ত, আলু পোস্ত, আর কিছু না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটায় 4:40 বাজে। তো এখন চা খাবো, একটু চা করি, চা খাবো আর গাছে জল দেবো, তারপর দোকান যাব, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। আর কি বলবো, দুপুরবেলা একটুখানি শুয়েছি, ঘুমোইনি, ওই ইয়ে দেখছিলাম, ভূতের নাটক দেখছিলাম। একটা আয়নার ভূতের নাটক দেখলাম আর একটা শাড়ির ভূতের নাটক দেখলাম।
খুব সুন্দর। টাইম কাটছিল না। তা চলো চা খাই, চা খেতে খেতে আসছি। এইদিকে আমি কড়াই বসিয়েছি, এখনও ইয়ে করিনি, গ্যাস জ্বালাইনি। আর এই কুমড়োর তরকারি করব। এটা রাত্রিবেলার তরকারিটা আগে করে রাখি, তারপরে দেখি কতটা কি করতে পারি, সবই তোমাদেরকে দেখাবো। এটা রুটি খাওয়ার রাত্রিবেলার কুমড়োর তরকারি করে ফ্রিজে রেখে দেবো। দোকানে যেতে হয় তো, এসে না রাত হয়ে যাচ্ছে রান্না করতে করতে। তাহলে চলো আমি এই তরকারিটা বসাই। এদিকে কুমড়োর তরকারি হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে করেছি। সরি বন্ধুরা, আমি দোকানে এসেছিলাম, এত চাপ ছিল দোকানে, আজকে ক্যামেরা অন করতে পারিনি। এই যে মুদি দোকান নিয়ে বাড়ি যাচ্ছি, এখন বাজে 9:30। ও আজকে আর রুটি করতে হবে না, ওবেলা কুমড়োর তরকারি করে রেখেছি। আর হোটেল থেকে রুটি নিয়ে আসছে, আমি দুটো ভাত আছে, ভাত খাবো। Tata, good night, bye.